এই যে রশি, রশিগুলো যা আছে 1000 টাকা, 300 টাকা।
রশি। হুম, 300।
বয়া রিং বয়া
তিন ভাইয়া কত?
500 টাকা পিস, 500 টাকা।
500 টাকা। গিল বোট, লাইফ বোট।
ও এগুলো বুট, এগুলো হচ্ছে বুট, বুঝছেন নি?
হুম, আচ্ছা আচ্ছা,
এটা 15 জনে
15 জনে বহন করতে পারবো।
ওয়াইড নিতে পারবে, ডবল বুট।
হুম,
ওগুলো হচ্ছে আপনার 13 টাকা স্কোয়ার ফুট, চার লাইফ গ্যারান্টি।
13 টাকা স্কোয়ার ফুট,
40 টাকা করে পিস,
40 টাকা পিস বাদলি।
400 টাকা রাখবো, 400 টাকা, 400 টাকা।
কয় টাকা? 400 টাকা, 1200 টাকা না?
হ্যাঁ, জুতা সহ।
Full set.
আচ্ছা, পানিতে নামবে।
এগুলা পরিয়া পানিতে নামিয়া তারপর কাজ করে।
হ্যাঁ হ্যাঁ, 30 টাকা, 30 টাকা,
বিভিন্ন রাষ্ট্রের প্লাগ আছে। 30 টাকা পিস। কার্পেট মিশিং 1000 টাকা,
1000 টাকা। এটা ওয়ার রশি 1000, আর এটা 400, আর এটা 500, 500, 500 বান্ডিল, বান্ডিল 500।
1000 টাকা। ওয়ার রশি 400 টাকা, 500 টাকা বান্ডিল।
এগুলো 300।
হুম,
আবার এটা কি বলে, এটা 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 পাঁচ মেশিন, এগুলো মাত্র 150 টাকা।
ফান্স মিশিং
আপনার 30 টাকা করে পিস, এগুলো
পুরানো দিনে সেই টিভির ইঞ্জিনিয়ার।
300 টাকা পিস আর কি। 12 24, ভিতরে তামার কয়েল, 12 24, মাত্র 5000 টাকা।
হুম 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 আচ্ছা, 10 ফুট,
10 ফুট, 10 ফুট।
10 ফুট বসি সিপ।
এটা মেডেল, মেডেল, এটাও মেডেল, এটা কোরিয়ান।
হুম, আচ্ছা, হ্যাঁ,
এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে 1500 টাকা, আর এটা হচ্ছে 2500 টাকা মেশিন সহ।
হুম, জাহাজের হেডলাইট।
একটা কথা বলছেন, বুঝছেন? এটা গুরু আবার মাত্র 4000 টাকা।
হ্যাঁ, জাহাজের হেডলাইট। হুম হুম, বুঝছি, মুভিং করে। 4000 টাকা।
ফিন, ফিন, সব ফিন, ফিন, কালি ফিন, দেখেন এখানে কালি আছে, ফিন আছে, বুঝছেন?
স্টেবিলাইজারের পিন। হুম হুম, আচ্ছা, হুম
এগুলো যা আছে 2000 টাকা। এটা 300 করে, একদম বক্স সব কিছু আছে, চালু আছে।
হুম, হ্যাঁ, আচ্ছা,
আবার এগুলা 1 2 3 4, চারটা মাত্র 4000 টাকা।
হুম, 4টা 4000।
দেখেন 220, হ্যাঁ 220। এটা কি জানেন?
হ্যান্ড এয়ার।
হ্যাঁ, এটা চালু আছে কিন্তু
আচ্ছা, হ্যাঁ, মাল আটকানোর জন্য এটা হচ্ছে যে কল।
400 টাকা, 400 টাকা।
হুম, আচ্ছা, সেফটি শু।
জুতা সেফটি শু মাত্র এটা 40 39 আছে, এইগুলো 1000 করে পিস, 1000 টাকা পিস।
হুম হুম, 1000 টাকা। হুম
এই টাকা 100 টাকা করে। এটা রশি, এটা কেউ নিলে 800 টাকা।
হুম, যারা ভ্রমণ করতে চায় তারা এই রশি ব্যবহার করে।
এই রশি, এই এক টন ওয়াট নিতে পারবেন, এটা 300 বাচ্চা।
হুম, বাচ্চাদের লাইফ জ্যাকেট। হুম
এই হরনটা 2000 টাকা কেউ নিলে। আর 900 টাকা।
হুম, 900 টাকা।
হ্যাঁ, চাইনিজ করে 600, করা 200,
হুম হুম, হ্যান্ড করাত 200। হুম, চাপাটি।
এটা আবার 600 টাকা, 600। গ্যারান্টি মেশিন 1300, এইরকম এই 1000 টাকা মাত্র।
হুম, মেইন সুইচ। এটা প্রাইস কত?
গ্যারান্টি মেশিন দুইটা মিকি টানে 500 টাকা মাত্র।
হ্যান্ড ব্লোয়ার। আচ্ছা, 4 প্লাস 3টা থাকে।
তিনটা কাপ একটা প্লাস 250 টাকা, হেভি, খুব সুন্দর।
হুম, একটা প্লাস। আচ্ছা, গ্রিল খাওয়ার জন্য যে কয়েলগুলো, এগুলো বলেন।
এগুলো 1000 আছে, 500 আছে, এটা 300।
হুম,
18 ইঞ্চি, এটা 700 টাকা।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। No science channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজ আমরা চলে আসলাম চট্টগ্রাম সীতাকুণ্ড ভাটিয়ারী মাদামবিবির হাট মেসার্স শাহজালাল এন্টারপ্রাইজে। আজ আপনাদেরকে দেখাবো জাহাজের নানান প্রকার মালামাল ও অন্যান্য সামগ্রী আইটেম। দর্শক, যারা আমার এই রিলেটেড ভিডিও দেখতে পছন্দ করেন, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। দর্শক, যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই দয়া করে সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজকে ফলো করে রাখুন, যেহেতু আমার পরবর্তী ভিডিও আপনার কাছে দ্রুত পৌঁছিয়ে যায়। দর্শক, কেনার পূর্বে দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে ক্রয় করবেন। আসসালামু আলাইকুম তাজু ভাই, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম সবাইকে, পৃথিবীর সব মুসলিম ভাইকে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। রশি
রসগোল্লা যা আছে 1000 টাকা।
1000 টাকা।
এগুলা
300।
বড় ব্যাগ
ও আচ্ছা আচ্ছা, ব্যাগের মতন 500 টাকা।
পিস 500 টাকা।
এটা কি বোট, লাইফ বোট?
ও এগুলো বুট, এগুলো হচ্ছে বুট, বুঝছেন নি?
আচ্ছা আচ্ছা,
এটা 15 জনে
15 জনে বহন করতে পারবো।
হোয়াইট নিতে পারবে, ডবল বুট।
আচ্ছা,
এটা লবারের বুট তো, আজীবন লাইফ গ্যারেন্টি।
এটা প্রাইস কত?
মাত্র 6000।
তেরপালটা কত?
তারপর আছে দেখেন, এগুলো হচ্ছে আপনার 13 টাকা স্কোয়ার ফুট, এটা লাইফ গ্যারেন্টি।
13 টাকা স্কোয়ার ফুট, 10 টাকা রেখেন।
না ভাই, 12 টাকা কিনে। আচ্ছা 12 টাকা দাম, 12 টাকা স্কোয়ার ফুট।
আচ্ছা, 12 টাকা, ওকে ঠিক আছে।
এটা লম্বা হচ্ছে 45, পাশে 25, লবারটা 1500 টাকা।
আচ্ছা, গরুর খামারে ব্যবহার করতে পারবো।
1500 টাকা
রাবার 1500 টাকা, ফুল সেট 40 টাকা পিস বাদলি।
মাত্র। 30 টাকা করে পিস।
আচ্ছা, ঝাড়ুর এই লাঠিগুলো কত করিয়া?
এখানে আসেন, ওরে বাড়ি বা, এখানে অনেক ধরনের লাড়ি আছে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, পার পিস 100 টাকা,
100 টাকা মাত্র। ইঁদুর মারার কল 150 টাকা মাত্র।
150 টাকা।
হ্যাঁ, এটা ক্যাম্পিস তেরপাল বলে আর কি।
এগুলো তেরফাল না?
ওই তেরপাল না, এগুলা ওই যে ঠান্ডার জন্য বিশেষ এগুলা কি বলে না, এগুলা কাপড়ের আর কি, ক্যাম্পিস।
ও আচ্ছা, বুঝি, মসজিদে টসজিদে ব্যবহার করে দেয়।
হ্যাঁ, এগুলো 2000 টাকা সবগুলা। একটা দুইটা তিনটা চারটা আছে জান, এগুলো আছে সবগুলা নিলে 1000 টাকা এক কার্টন।
সবগুলো 2000 টাকা। আর সিগন্যাল স্যুট, মাল রাখার জন্য ব্যাগ, ধান চাউল সব কিছু রাখা যাবে।
জান মাল নামায় না, দেখেন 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 কয় টনি, দেখেন এক টনি।
এক টনি না?
দেখেন 1000 কেজি, 500 কেজি, দেখেন 1000 কেজি, ঠিক আছে? এই 1100 কেজি, 1200 কেজি, এগুলো একটা 500 টাকা পাবো, 400 টাকা রাখবো, 400 টাকা, 400 টাকা, অনেক বড় তো, 100।
আচ্ছা আচ্ছা, বহন করতে পারবো। দেখে মেলেন তো, কয় টাকা? 400 টাকা। হ্যাঁ, অনেক বড়। হেলমেট কত? 100। এই বোম্বাইগুলো কত করে?
এগুলো 150 টাকা, হেভি হেভি লাড়ি
বোম্বাস লাড়িয়াগুলো 100 টাকা, 1200 টাকা না?
হ্যাঁ, জুতা সহ।
Full set.
আচ্ছা, পানিতে নামবে।
এগুলা পরিয়া পানিতে নামিয়া তারপর কাজ করে নাবিকরা।
হ্যাঁ হ্যাঁ, এই একটা কথা বলছে, আপনার কথা ঠিক আছে।
এখানে বিভিন্ন প্লাগ, বিভিন্ন রাষ্ট্রের প্লাগ আছে, 30 টাকা পিস।
30 টাকা, 30 টাকা।
এই ব্যাটারিগুলো 50 টাকা না?
আচ্ছা, সিক বলে আছে, এগুলো জ্যাকগুলো 80 টাকা, হ্যাঁ 80 টাকা।
6 ভোল্ট, বিভিন্ন ডিভাইসের।
এই এক কার্টন নিলে আবার 1500 টাকা, এই 1500 টাকা, এরকম আর কি, 1500 টাকা।
ফুল কার্টুন 1500 টাকা,
এইটা এটা দিতে,
এটাও 1500 টাকা।
এটা 1500 টাকা।
বিভিন্ন 2 পিন প্লাগ, 3 পিন প্লাগ, হ্যাঁ সব ধরনের প্লাগ আছে। এটা কি মিশিং ভাইয়া?
মাত্র 1000 টাকা, 1000, 1000, 1000, 1000 টাকা।
এটা কি মিশিং?
কার্পেট মেশিন 1000 টাকা, ওই চূড়ায় উড়ার জন্য
1000 টাকা। এটা ওয়ার রশি 1000।
1000 টাকা। ওয়ার রশি 400 টাকা।
আর এটা 400। আর এটা 500, বুঝলি?
আচ্ছা আচ্ছা, আর এগুলো 500 টাকা বান্ডিল।
আর এটা 500, 500 বান্ডিল, বান্ডিল 500 দাম। এটা হলো 300।
আচ্ছা,
আবার এটা কি বলে, এটা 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 পাঁচ মেশিন, এগুলো মাত্র 150 টাকা, এগুলো 100 টাকা আবার।
এ ফান্স মেশিন। ওকে, আচ্ছা আচ্ছা, ফান্স মেশিন,
তারপরে এগুলো আছে আপনার 30 টাকা করে পিস, বুঝছেন না?
ট্যাপ ট্যাপ ইঞ্চি ট্যাপ
আপনার কি বলে এগুলা
কয় টাকা?
30 টাকা করে পিস।
30 টাকা পিস। আচ্ছা, মেজারমেন্ট ট্যাপ.
এইটা আছে, এই যে এখানে কত বড়, 2000 টাকা মাত্র,
Rice cooker, rice cooker কত? rice cooker কত?
8 লিটার, সবগুলো
কয় টাকা? পুরানো দিনে সেই টিভির ইঞ্জিনিয়ার, 300 টাকা পিস।
300 টাকা পিস আর কি। 2000 টাকা কোড়া কাটা, 2000, 2000।
ফুল বক্স একেবারে যা আছে 2000 টাকা।
আর এটা ফুল বক্স যা আছে
আচ্ছা, এগুলো কি ল্যাম্প? ল্যাম্প লাইট, হ্যাঁ, জাহাজের কাছে ব্যবহার করে কলম।
700 টাকা, 700 টাকা, 700। এটা 1000 টাকা।
1000 টাকা যা আছে ভালো মন্দ।
হ্যাঁ, এইটা 500 টাকা, 500, 500।
ফায়ার এক্সটিংগুইশার, আগুন নিবানোর। হ্যাঁ, এখানে মাউথ স্পিকার আছে, ইয়া আছে, মাউথ আছে, তারপরে অনেক কিছু আছে।
হ্যাঁ,
এগুলো কত?
এগুলো সব দিলে দিলে 800 টাকা।
ওকে,
আপনি এটা দেন, এগুলো দেন না, এগুলো 200 টাকা করে।
মাল বাঁধার জন্য রশি 200 টাকা।
আবার এটা এটা দেখে এদিকে দেখান, 12 24, 12 24, ভিতরে তামার কয়েল, 12 24, মাত্র 5000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বোল মিটার, এম্পিয়ার মিটার। হুম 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 আচ্ছা,
কয়েলে দেখেন তামার, অরিজিনাল তামার, লাল তামা দেখছেন, দুইটা লেহেঙ্গা আছে, মাত্র 5000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, তামার কয়েল। হুম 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 আচ্ছা, 10 ফুট,
10 ফুট, 10 ফুট।
10 ফুট বসির সিট।
এটা মেডেল, মেডেল, এটাও মেডেল।
হুম, আচ্ছা,
এটা হলে 3500, না এটা হলে 3200, বুঝছেন নি?
হুম, আচ্ছা, হুম হুম
মেশিন সহ। এটা 50 কেজি মাছ, রাশিয়ান মাল, এই রাশিয়ান মাছ, বুঝছেন?
হুম
ইনটেক 50 কেজি মাছ যেভাবে নিতে পারে। দেখেন
1000 টাকায় গুটিগুলা। তারপরে এগুলো ভালো ভাইয়া,
1000 টাকা, ভালো
নাম্বার উঠে দিয়েছে তো।
নাম্বার উঠে গেছে, ভালো। 1000 টাকা বেশি।
এই যে চলে, এই যে চলে।
সবগুলো নিলে, সবগুলো নিলে এখানে কটা আছে?
হুম
3 6 8 7 8টা, 8টা আছে।
হুম 8টা 1000 টাকা।
1000 টাকা।
এগুলো কত?
200 টাকা, 200 টাকা, একটা 300 টাকা,
200 টাকা পিস। রশিগুলো কত?
250 টাকা মাত্র।
আচ্ছা, হুম,
1500 টাকা। আর এটা হচ্ছে 2500 টাকা মেশিন সহ, মেশিন সহ 2500 টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা একটাই আছে, 10 ফুটি।
জাহাজের হেডলাইট।
একটা কথা বলছেন, বুঝছেন? এটা গুরু আবার মাত্র 4000 টাকা, ভিতরে একদম ফ্রেশ।
হ্যাঁ, জাহাজের হেডলাইট। হুম হুম, বুঝছি, মুভিং করে। 4000 টাকা। ও আচ্ছা আচ্ছা,
এটা যদি বক্স ছাড়া ল, বক্স নিলে
আমার মনে হয় ওয়াটারপ্রুফ লাইট, পানির তলে দেখার জন্য।
হ্যাঁ এটা হলে 1500 টাকা খালি বক্স। আর যদি এটা শোনে, এটা 2000 টাকা লাইট, সব পিন পিন কালি পিন, দেখেন এখানে কালি আছে, পিন আছে, বুঝছেন?
বক্স নিলে 2000 টাকা। স্টেবিলাইজারের পিন। হুম হুম, আচ্ছা, হুম,
এগুলো যা আছে 2000 টাকা এক কারণ।
2000 টাকা।
এই গাড়িটা গোড়া
আচ্ছা, স্টেবিলাইজার পিন দুটোটাই আছে।
আচ্ছা, 1500 টাকা।
600 টাকা।
হেভি স্টিল করে আছে, বক্স সব কিছু আছে, হ্যাঁ চালু আছে।
300 টাকা। হ্যাঁ, আচ্ছা,
আবার এগুলা 1 2 3 4, চারটা মাত্র 4000 টাকা। দেখেন 220, হ্যাঁ 220, সব চালু চালু আছে, বক্স।
চারটা 4000। আচ্ছা, ও ও এইটাও 4000 টাকা।
এটাও 4000 টাকা চারটা, 1000 করে পিস, বুঝছেন?
আচ্ছা ঠিক,
1000 করে 1800 টাকা SS 1800।
1800 টাকা। ডাকনা সহ।
এটা হলে 800 টাকা।
800 টাকা।
হ্যাঁ, আর এগুলো 400 টাকা পিস।
400 টাকা পিস।
এটা 1500 টাকা। কত মার্বেল পাথরের হাড়ি, মাত্র 1500, মেড ইন জার্মান।
আচ্ছা,
এটা তারপরে এটা 1550, 1600 টাকা, বড় হাড়ি, মেড ইন জার্মান।
1600 টাকা। ওকে।
এটা ডাঙ্গি আছে। তারপরে এখানে দেন ব্যাটারি চার্জার, এটা 300 টাকা।
তারপরে এখানে ব্যাটারি চার্জার। হ্যাঁ,
300। তারপরে এটা দেন গিজার, এই গিজার দেখেন আপনি, গিজার, এই গিজার, এই গিজার দেখেন, এই দেখেন 220 গিজার, মাত্র 1000 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, পানি পানি। আচ্ছা, ওকে।
এটা জন্নার মতো বড় আর কি।
তারপরে হ্যান্ডগুলো
এগুলা 30 টাকা জোড়া। গ্লুস পানির ব্যাগ 300 টাকা।
এটা 300 টাকা। এইগুলো কত?
30 টাকা অর্ডার করুন, পানিতে মারতে পারবেন।
হ্যান্ড এয়ার।
হ্যাঁ, এটা চালু আছে কিন্তু, এটা 2000 টাকা।
আচ্ছা, ওকে।
কিনে নিলে লাইট আছে আবার সামনে। মান্ডিগুলা 300, এটা আছে একটা 300।
স্প্রে মেশিন, হ্যাঁ, মাল আটকানোর জন্য এটা হচ্ছে যে কল।
মালার 400 টাকা, 400 টাকা।
আচ্ছা, সেফটি শু।
জুতা সেফটি শু মাত্র এটা 40 39 আছে, এই 500 টাকা জোড়া করে পিস, 1000 টাকা পিস।
1000 টাকা।
এখানে আরো আছে তিনটা আছে মাত্র।
কুড়াল, কুড়াল
হ্যাঁ, এই টাকা 100 টাকা করে পিস, পিস পিস পিস।
টাকা 100 টাকা পিস নাকি পুরো প্যাকেট? ওকে।
তারপরে দেখেন এটা রশি, এটা কেউ নিলে 800 টাকা।
যারা ভ্রমণ করতে চায় তারা এই রশি ব্যবহার করে।
এই রশি, এই একটা নোয়াট নিতে পারবেন, ওয়ারের রশি 800।
আচ্ছা, কত পুরো কয়েলটা? ওকে।
গারো দেখেন লম্বা বাড়ি, এটা 12 ফুট 14 ফুট লম্বা হয়, 300 করে, 300 করে আর কি।
এটা অনেক লম্বা হয়। সিলিং ঝাড়ু, সিলিং ঝাড়ু।
এই পলিথিন 500 টাকা, 500 ধরলে পাবে। সেফটি বেল্ট দেখছেন?
Safety belt.
হ্যাঁ, সেফটি বেল্ট দেখছেন? এই 500 টাকা জোড়া, 500 টাকা, 300 বাচ্চা।
এগুলো কত করিয়া? বাচ্চাদের লাইফ জ্যাকেট।
একটা সাথী আছে বড়, 2000 টাকা, দূর করে দিচ্ছিলাম আর নাই। 60 ইঞ্চি বড়, অনেক বড়।
অনেক বড় না?
বড়টা 2000 টাকা কেউ নিলে 2000 টাকা।
2000 টাকা।
বাজে প্রায় সুন্দর কাজ দেখছেন।
প্রাইস কত?
এটা হচ্ছে আপনার, এটা নিলে আপনার 1100, আর এটা 900, এটা 1500, এটা 1500, আর এটা 900 টাকা।
ওকে, 900 টাকা।
হ্যাঁ, প্যাকেট করা ইনটেক আছে 900, 1000, একটা 1500 টাকা করে।
ওকে, তারপরে গুটি সেট কত?
এগুলো সব আছে। পুলিশের 600, এগুলো 200।
আচ্ছা,
এবার ব্যাটারি এগুলো 70 টাকা জোড়া, স্পেয়ার তেল আছে এগুলার জোড়া 70।
ওকে।
তারপরে হলে মান্ডিভেলা 300, ট্যাপ 200, চাইনিজ করে 600, কলা 200।
সাইন স্কুয়ার। হ্যান্ড করাত, হ্যান্ড করাত 200।
হ্যাঁ, এটা আবার 600 টাকা, 600, এটা 200।
চাপাটি। আচ্ছা, মেজারমেন্টের।
তারপর গ্যারান্টি মেশিন 1300, ড্রিল মেশিন এটা 1500, বুঝছেন?
আচ্ছা,
এটা দেখেন, এটা দেখেন,
এটা কি? ও আচ্ছা আচ্ছা, চেঞ্জ ওভার মেইন সুইচ।
মেন সুইচ বড় না, হ্যাঁ, এইরকম এই 1000 টাকা মাত্র।
এটা প্রাইস কত? 1000 টাকা। ওকে, তারপরে অ্যাডজাস্টেবল রেঞ্জ।
400, 700, এটা 400, এটা 500, 14 ইঞ্চি।
হুম। আচ্ছা।
এরপর আরো আছে 300 টাকা আছে, 12 ইঞ্চি 10 ইঞ্চি।
হুম। Hand blower.
দুইটা মিকি টানে।
আচ্ছা।
মাত্র 1200 টাকা, টানে আউটও দেয়।
ওকে।
এটা হইলে হেভি, 1400 টাকা।
হুম। ওকে।
তারপরে এখানে আসেন আস্তে আস্তে, চশমা 50 করে, 50, এইটা দেখেন 500 টাকা মাত্র।
হুম, সেফটি চশমা। 4 প্লাস 3টা থাকে।
তিনটা কাপ একটা প্লাস 500।
একটা প্লাস।
তারপরে এটা নিলে 1500 টাকা, অনেক বড় জার্মানি।
প্রাইভেন।
এটা দেখেন কত বড়, ওরে মারে মা, 250 টাকা, হেভি, খুব সুন্দর বিরিয়ানির জন্য।
অনেক বড়। হুম। আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা, তারপরে গ্রিল খাওয়ার জন্য যে কয়েলগুলো, এগুলো বলেন।
এগুলো 1000 আছে, 500 আছে, এটা 300, এইভাবে রেখে।
হুম। আচ্ছা।
এখানে দেখেন এটা 300 টাকা, 18 ইঞ্চি চেক করো।
হুম, চেক করার জন্য। হুম।
এটা 700 টাকা।
আচ্ছা, এবার একটু কমে দেন না।
আচ্ছা 4000 টাকা সবগুলো, চার্জার সার্জার আছে।
ওকে। সাদা সব।
তারপর এটা আছে 500 টাকা।
হুম।
তারপর এটা দেখেন
সব সেট আছে।
800 টাকা মাত্র, কেউ দিবে না, পৃথিবীর সেরা।
হুম। আচ্ছা, আর সেফটি মাস্ক। হুম।
এটা 1000 টাকা একটা আছে।
1000 টাকা। ইলেকট্রিক্যাল চুলা 3000 টাকা।
হ্যাঁ, 3000 টাকা। 5 মিনিটে গরুর মাংস 2 মিনিটে, হেভি।
আচ্ছা।
সনি এক্সের মাল, জাপান। 6টা কাপ বড় বড়, একটা প্লেটে অনেক ওজন।
হুম।
ওরে মারে মা, এই দেখেন, আমি দেখাই, দেখছেন?
আচ্ছা, আর একটা কেতলি। এই সেট এটা 1500 টাকা।
এর থেকে নীল কালার আছে আবার, Hot coffee.
Hot coffee. হুম।
এটা প্লেটটা অনেক ওজন তো, এটা বাইরের মাল।
হুম, সিরামিক নাকি?
800 করে, 700 করে, 700।
আচ্ছা।
আর ফ্রাসনি আছে না, এই যে ফ্রাসনি, এগুলো 250, এগুলো 300 আর 400।
হুম। পেপার কাটার মেশিন এগুলো কত করিয়া?
ব্যালেন্ডারটা দিতে তো 3000 টাকা দিই, তামার কয়েল 750 টাকা, তিনটা বাড়ি, সেরকম বাড়ি।
3000 টাকা। হুম।
এটা হলে কাঁচের, বুঝছেন, 900 টাকা।
এটা কি মূলত? ও আচ্ছা, জগ আর জগ।
এটা মূলত বইম
হুম, এগুলো সেফটি বক্স আছে।
মাত্র কিনে নিলে 600 টাকা, 700 টাকা।
700
হটপট এটা দিচ্ছে, এটা আরো নতুন, এটা মাত্র 1000 টাকা।
না। হুম। 1000 টাকা। ওকে, কয়টা মিলে একটা সেট?
এটা সাতটা মাত্র 3200 টাকা।
7টা 3200 টাকা।
হ্যাঁ, খুব সুন্দর।
সে 8টা সরান তো। হুম। 7টা 3200 টাকা। ওকে।
তারপর এটা 200 টাকা। তেলের অয়েল অয়েল কাঁচা মিটার একটাই আছে 1500 টাকা।
তেল ঢালার জন্য। হুম, অয়েল 1500 টাকা।
ঠান্ডা গরম দোনোটা আছে করে।
আচ্ছা, কত?
ব্যাটারি লাইটার 800, এটা ছোট 600, এটা 500 টাকা, এটা 600 টাকা।
800। ওকে। হুম।
হেভি সুন্দর, টুকটাক এগুলো জলে দেখেন 500 টাকা।
হুম। হুম হুম। এগুলো কত? চেয়ার টাইপ কত?
হ্যাঁ, এটা 800 টাকা, 500 টাকা লাইট।
800 টাকা। 500 টাকা লাইট। আর এগুলো
এটা 400, 300 টাকা নাই নাই।
300 টাকা, 400 টাকা।
এটা তো 200 টাকা।
ট্যাপ 200 টাকা। হুম।
তারপর এটা 600,
600। এটা হচ্ছে টাইমিং। হুম।
এটা 200 টাকা আমার,
ওকে। হুম।
এটা 400।
এই কম্পাসটা দিয়ে দেন।
Compressor, water compressor.
1500।
Water compass, এটা কত?
1500।
1500।
এটা আছে আমার 200।
Breaker, circuit breaker. এটা শেভিং মেশিন।
হুম।
এগুলো হ্যান্ড শেভিং।
এটা কি? এটা এটা এটা
এই দেখেন, এটা 600।
আচ্ছা, লাইট।
এটা সোলার আবার, এটা ছাড়া, এটা হলো সোলার, এটা 700 টাকা।
কারেন্ট ছাড়া ওকে।
চার্জার আছে, সোলার আছে। 700। কলমগুলা 20 টাকা করে পিস।
20 টাকা পিস।
কম্পাস এটা হলে আপনার 1000 টাকা।
কম্পাস, এটা ওয়াটার কম্পাস।
ও, 1000। তারপর এখানে আছে এটা 1200।
Shaving machine.
হ্যাঁ, লেজার লাইট আছে 500। তারপরে এদিকে আছে আরো একটা আছে লাইট 500 টাকা, জুম লাইট বলে।
আর সাকারগুলো?
এগুলো 200।
200 টাকা।